স্টুডেন্ট, আমি Pran Sir. Education বিষয়ের নতুন সিলেবাসে ক্লাস 11-এর ক্লাস আজ থেকে স্টার্ট করছি। ক্লাস 11-এর নতুন যে সেমিস্টার ভিত্তিক, যারা এবারে মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক এসছো, প্রথম অধ্যায়ে একদম ফার্স্ট ইউনিট যেটা আছে শিক্ষার ধারণা ও প্রকৃতি, concept of education, concept and nature. এছাড়া সংকীর্ণ অর্থ ব্যাপক অর্থের শিক্ষা আছে। আজকে আমরা শিক্ষার অর্থ বা ধারণা এবং প্রকৃতির নিয়ে আলোচনা করব। এই ক্লাসটা শুরুর আগে আরেকটা কথা বলি, এই অধ্যায়ের যে পরের ইউনিটে, এই ইউনিটে আছে শিক্ষার সংকীর্ণ অর্থ এবং ব্যাপক অর্থ করতে হবে। সেই দুটো ক্লাস কিন্তু ইতিমধ্যে আমি করিয়েছি, আগের বছরেই করানো আছে, ভিডিও আছে ডেসক্রিপশনে, আমি সেই দুটো ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, নতুন করে ক্লাস করবো না। সংকীর্ণ ধারণা এবং ব্যাপক ধারণা তোমরা ডেসক্রিপশনেই পেয়ে যাবে এই ভিডিওর, অর্থাৎ তিনটে ভিডিও কিন্তু প্রথম অধ্যায়ের আজকে রেডি হয়ে যাচ্ছে। শিক্ষার অর্থ অর্থাৎ শিক্ষা কি, what is education. আমরা যে সাবজেক্টটা পড়তে যাচ্ছি এডুকেশন বা শিক্ষা, শিক্ষা বিজ্ঞান, শিক্ষার অর্থটা আমাদের জানতে হবে। এডুকেশন এমন একটি শব্দ, দেখো এখানে পাঁচটা ভাউলি আছে, তাই তো, যে ইংরাজির, যদিও এটা ইংরাজির ক্লাস নয়, আমরা যদি ইংরাজিতে এডুকেশন শব্দটা লিখি, এডুকেশন, দেখো এখানে পাঁচটা এ ই I O U যে পাঁচটা ভাউল আছে, সবকটা ভাউলই এখানে আছে। অর্থাৎ তার থেকে আমরা বুঝতে পারি এটা মানে ভাষাগত দিক থেকে একটি স্ট্রং ওয়ার্ড। যাক, এই শিক্ষার বিভিন্ন অর্থ, শিক্ষা মানে কি? শিক্ষা মানে হচ্ছে শেখা, জানা। সারা জীবন ধরে ব্যক্তি যা কিছু শেখে বা জানে তাই হচ্ছে শিক্ষা। যুগে যুগে কালে কালে শিক্ষার বিভিন্ন অর্থ নিয়ে বিভিন্ন ধারণা সমাজে প্রচলিত হয়েছে, বিভিন্ন মনীষীগণ বিভিন্ন তত্ত্ব বিভিন্ন কথা বলেছে। আমরা যদি শিক্ষার বাংলা ধারণা দেখি, শিক্ষা, শিক্ষা কথাটা মনে করা হয় সংস্কৃত শ্বাস ধাতু থেকে এসছে। শ্বাস, এই শ্বাস কথার অর্থ কি? শ্বাস কথার অর্থ হচ্ছে শাসন করা বা শৃঙ্খলিত করা, শাসন করা বা শৃঙ্খলিত করা। শিক্ষা কথার এসে সংস্কৃত শ্বাস ধাতু থেকে, অর্থাৎ শাসন করা মানে কি, একটা ডিসিপ্লিনের মধ্যে একজন ব্যক্তিকে নিয়ে আসাই হচ্ছে শিক্ষা। প্রাচীনকালে বিশেষ করে মনে করা হতো শিক্ষা এমন একটি প্রক্রিয়া যা একটা মানুষকে কি করে একটা নিয়ন্ত্রিত জীবন যাপন করতে শেখায়। জীবনে সে কি কি করবে, কি কি করবে না, কোনটা করা উচিত, কোনটা করা উচিত না, কি করলে তার ভালো হবে, কি করলে সমাজের ভালো হবে, কোন বিষয়গুলো সে এড়িয়ে চললে সবার ভালো হবে, তার সাথে তার নিজেরও ভালো হবে, সেই সমস্ত ডিসিপ্লিনটা সেখানে হচ্ছে শিক্ষা। অর্থাৎ শিক্ষা কথাটা এসেছে সংস্কৃত শ্বাস ধাতু থেকে। আবার শিক্ষার একটি সমার্থক শব্দ আছে, আমরা হামেশাই বলে থাকি না বিদ্যা বলি তো, শিক্ষালয় যেমন বলি বিদ্যালয় তো বলি। বিদ্যা কথাটা এসছে বিদ ধাতু থেকে, সংস্কৃত ধাতু বিদ, বিদ থেকে এসছে বিদ্যা কথাটা। শিক্ষা কথাটা এসছে শ্বাস ধাতু থেকে, আর বিদ্যা কথাটা এসছে কোথা থেকে? বিদ ধাতু থেকে। এই বিদ কথার অর্থ হচ্ছে জানা, টু নো, জানা বা অবগত হওয়া।
অর্থাৎ এই দিক থেকে শিক্ষা মানে কি, প্রকৃতিতে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডে অজস্র জ্ঞান রয়েছে, তা সম্পর্কে যতটা আমি জানতে পারছি সেটাই হচ্ছে বিদ্যা। অর্থাৎ শিক্ষা মানে হচ্ছে নিজেকে নিয়ন্ত্রিত করা বোঝাচ্ছে, আর বিদ্যা মানেটা কি, এখানে বাইরের থেকে তোমাকে কেউ চাপিয়ে দিচ্ছে না, তুমি বা একটি মানুষ, একজন ব্যক্তি তার প্রয়োজনে বা অপ্রয়োজনে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অগাধ জ্ঞান ভান্ডার থেকে যা কিছু নতুন জানছে, সেই জানা, টু নো, সেটাই হচ্ছে বিদ্যা। শুধুমাত্র বই পড়ে জানা নয়, সারা জীবন ব্যাপী ধরে একটি মানুষ যা জানছে, অর্থাৎ বিদ কথার অর্থ হচ্ছে জানা বা অবগত হওয়া। তো বাংলায় এই তোমাদের যদি এমসিকিউ কোশ্চেন এখান থেকে কিন্তু আসবে, অর্থাৎ শিক্ষা কথাটি কোন ধাতু থেকে এসেছে? শ্বাস ধাতু থেকে। বিদ্যা কথাটি কোন ধাতু থেকে এসেছে? বিদ থেকে। বিদ্যা কথার ব্যুৎপত্তিগত অর্থ কি? জানা বা অবগত হওয়া। শিক্ষা কথার ব্যুৎপত্তিগত অর্থ কি? শাসন করা বা শৃঙ্খলিত করা। ঠিক আছে, বাংলার দিক থেকে গেলে। এবারে ইংরাজির দিকে আমরা তাকাবো। এডুকেশন, এই এডুকেশন শব্দটা কোথা থেকে এসেছে, এটা নিয়ে বিভিন্ন শিক্ষাবিদ বা ভাষাবিদরা বিভিন্ন রকম তোমার যে মতবাদ বা মতামত দিয়েছে। একদল ভাষাবিদ বা শিক্ষাবিদ বলেছেন যে এডুকেশন কথাটা এসেছে এডু কেয়ার থেকে, EDUCARE, edu care থেকে। এডুকেয়ার কথার অর্থ কি? এডুকেয়ার কথা হচ্ছে নার্সিং করা, প্রতিপালন করা বা পরিচর্যা করা। অর্থাৎ একটা ছোট গাছকে যেমন পুঁতলেই শুধু সে বড় হয় না, তাকে জল দিতে হয়, সার দিতে হয়, ছাগলে না খায় ঘিরে দিতে হয়, পরিচর্যা করতে হয়। ঠিক একটি শিশুকেও কিন্তু আপনা আপনি সে বড় হয়ে ওঠে না, তাকে যত্ন করতে হয়। শিক্ষা হচ্ছে এমন একটি প্রক্রিয়া যা কি করে একটা মানুষকে যত্ন করে ছোট থেকে বড় তাকে মানুষের মতন মানুষ করে তুলতে সাহায্য করে। এই হচ্ছে এডুকেয়ার। তাহলে এডুকেয়ার কথার ব্যুৎপত্তিগত অর্থ কিন্তু শর্টে আসতে পারে প্রতিপালন করা বা পরিচর্যা করা। আর একদল ভাষাবিদ বলছে যে না, এডুকেশন কথাটি এসছে এডুসেয়ার থেকে, EDUCERE, just এই দেখো এটা ই হয়েছে, আর কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এডুকেয়ার, এডুসেয়ার, কেউ কেউ এটাকে এডুকিরি বলে উচ্চারণ করে থাকে, দুটোই ঠিক। এডুসেয়ার বা এডুকিরি এর অর্থ কি? এর অর্থ হচ্ছে নির্দেশনা দান করা। ঠিক আছে, নির্দেশনা দান করা, নির্দেশনা দান করা, টু গাইড, গাইড করা। একটি মানুষকে আমরা বলি না গাইডেন্স, গাইড করা, গাইডেন্স দেওয়া, অর্থাৎ সঠিক পথ দেখানো, যে এই পথে তুমি যাও, তুমি এইটা করো, এইটা করো না, সঠিক নির্দেশনা দেওয়া বা গাইড করাটাই হচ্ছে এডুকেয়ার কথা, এডুসেয়ার কথার অর্থ বা এডুকিরির অর্থ। অর্থাৎ এডুসিরি বা এডুকেয়ার এর অর্থ কি তাহলে? নির্দেশনা দেওয়া। প্রত্যেকটা কিন্তু এমসিকিউতে আসতে পারে, নির্দেশনা দেওয়া। আবার আর একদল শিক্ষাবিদ বা ভাষাবিদ বলছেন এডুকেশন কথাটি এসেছে ল্যাটিন শব্দ, এগুলো সবই কিন্তু ল্যাটিন শব্দ, এডুকেটাম থেকে, এটা আমার প্রথমেই বলতো তো ল্যাটিন শব্দ, এডুকেয়ার, এডুসেয়ার, এডুকেটাম সবই ল্যাটিন শব্দ।
এডুকেটম থেকে। এডুকেটম কথার অর্থ হচ্ছে তোমার যে সঠিকভাবে শিক্ষা দানের কাজ, অর্থাৎ একটি ব্যক্তিকে, সবকটাই কাছাকাছি মানে কিন্তু একটি ব্যক্তিকে সঠিক জ্ঞান দান করা, যে জ্ঞান দান করলে, যে বিষয়গুলো তার মধ্যে দিতে পারলে সে একজন আদর্শ মানুষ হয়ে উঠবে, সমাজে সঠিকভাবে সে বেড়ে উঠতে পারবে, তার মধ্যে যে ব্যক্তি সত্তা রয়েছে, তার মধ্যে যে গুণগুলো রয়েছে সেগুলো সহজে বাইরে বেরিয়ে আসবে, আরো বেশি তার সমস্ত নৈতিক, বৌদ্ধিক, আধ্যাত্মিক সমস্ত দিকের উন্নতি করা যাবে, তাই হচ্ছে এডুকেটম। আবার আর একদল ভাষাবিদ বা শিক্ষাবিদ বলছেন এডুকেশন শব্দটি এসছে এডুকো, EDUCO, এডুকো থেকে। এডুকো কথার অর্থ হচ্ছে বাইরে নিয়ে আসা, বাইরে নিয়ে আসা, নিষ্কাশন করা। যেমন আখের রস মেশিনে দিয়ে তার রসটাকে বাইরে নিষ্কাশন করা হয়, গামছা বা তোয়ালের জল যেমন আমরা নিংড়ে নিয়ে বের করি, ঠিক একটি ব্যক্তি, একটি শিশুর মধ্যে যে গুণগুলো আছে তার বাইরে বের করে নিয়ে আসা, তার যে পারফেকশন গুলো, তার যে গুণগুলো আছে তার ম্যানিফেস্ট করে আসা, অর্থাৎ বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে এডুকো। প্রত্যেকটির কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। আর একটা তোমার যে আধুনিক কালের আর একটা অর্থ আসছে এডুকেটাস, এডুকেশন কথাটা এসছে এডুকেটাস, TUS, এডুকেটাস কথার অর্থ অনেকটা কিন্তু এডুকেয়ারের মতোই। এটার অর্থ হচ্ছে প্রতিপালন করা। এডুকেয়ার কথার মাধ্যমে যেমন বলেছেন, এটার এডুকেটাস কথার অর্থ হচ্ছে প্রতিপালন করা, একটি শিশুকে ছোট থেকে বড় করে তোলার প্রক্রিয়া হচ্ছে এডুকেটাস। অর্থাৎ এডুকেয়ার, এডুকসেয়ার, এডুকেটাম, এডুকো, এডুকেটাস, বিভিন্ন অর্থ কিন্তু কোনোটাই এখানে ফেলে দেওয়া যাবে না। এটা বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন ভাষাবিদ বলছেন যে বিভিন্ন দিক থেকে এসেছে, প্রত্যেকটার অর্থই কিন্তু তোমাদের এমসিকিউ এর জন্য ইম্পর্টেন্ট। এডুকেয়ার কথার অর্থ প্রতিপালন করা, এডুসেয়ার কথার অর্থ বললাম যে নির্দেশনা, এডুকেটাম বললাম, এডুকো বললাম, এডুকেটাস বললাম, প্রত্যেকটার আলাদা আলাদা ভাগ রয়েছে। তার আগে বিদ বললাম আর হচ্ছে শ্বাস বললাম বাংলায়। এবারে এইরকম বিভিন্ন ধারণা রয়েছে এডুকেশন। তাহলে এডুকেশন প্রকৃত অর্থ, শিক্ষার প্রকৃত অর্থ তাহলে কি? এই প্রকৃত অর্থ নির্যাস বের করা আরো কঠিন। বিভিন্ন মনে যেমন প্রাচীন ভারতে উপনিষদে বলা হয়েছে, আমাদের ভারতবর্ষের যে প্রাচীন উপনিষদ, সেখানে বলা হয়েছে সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে, সেটাই বিদ্যা যা আমাদের মুক্তি দেয়। অর্থাৎ আমাদের এই পার্থিব জীবনে আমরা বিভিন্ন যে মায়ার বন্ধনে আবদ্ধ থাকি, সেখান থেকে মুক্তি লাভ হয়ে দ্বিজ হয়ে ওঠা। আমি পরে পড়াবো, এগুলো তোমাদের সিলেবাসে আছে, পরে আসবো আমি আরো ডিটেলসে। সা বিদ্যা ইয়া বিমুক্তয়ে। আবার আমাদের যে ধর্মগ্রন্থ গীতা বা সেখানে বলা হয়েছে যে সঠিক নৈতিক আচরণ শিক্ষা দেওয়া। আমাদের দর্শনে, বিভিন্ন বৌদ্ধ দর্শনে এক ধরনের কথা বলা হয়েছে, চার্বাক দর্শনে শিক্ষা সম্বন্ধে আর এক ধরনের কথা বলা হয়েছে। আবার রুশো যেমন বলেছেন একজন পাশ্চাত্য শিক্ষাবিদ, তিনি বলেছেন যে প্রকৃতির মাঝে শিক্ষার্থীর মধ্যে যে নিজস্ব গুণ আছে, কোন রকম কৃত্রিমতা ছাড়া তাকে বেড়ে উঠতে দেওয়াই হচ্ছে শিক্ষা। আবার আমাদের বিখ্যাত শিক্ষাবিদ বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ যে কথা বলেছেন, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে education is the manifestation of perfection already in man. অর্থাৎ শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত মহত্বকে বাইরে বের করে নিয়ে আসা। অর্থাৎ একটা মানুষের মধ্যে যে গুণগুলো আছে জন্মগত, তার বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে শিক্ষা। অর্থাৎ শিক্ষা হচ্ছে মানুষের অন্তর্নিহিত মহত্বের বহিঃপ্রকাশ। Education is the manifestation of perfection already in man. যা মানুষের মধ্যে আগের থেকে যে পারফেকশনটা রয়েছে, মানে অন্তরের যে ক্ষমতা রয়েছে, তার ম্যানিফেস্টেশন করা, বাইরে বের করে নিয়ে আসা। অর্থাৎ শিক্ষা নতুন করে শেখানো নয়, প্রত্যেকের মধ্যে জন্মগতভাবে শিক্ষা আছে, সেটা বাইরে। অর্থাৎ এর মানে কি, তাকে আধ্যাত্মিক, নৈতিক সমস্ত দিকে শিক্ষা পরিবেশ যদি আমরা সঠিক দিতে পারি, প্রত্যেকের মধ্যে জ্ঞান রয়েছে, তা বাইরে বের করে। তার এই কোটেশনের পরের লাইনটা আমি ইম্পর্টেন্ট, যে like fire in a flint of pitch, knowledge exist in the mind, suggestion is the fiction which brings it out. বলছে দুটো চকমকি পাথরকে ঘষলে আগুন জ্বলে, এ হাতে হাতে সারাদিনে ঘষলে তো আগুন জ্বলে না, এই দুটো পেনকে ঘষলে তো আগুন জ্বলে না, দুটো চকমকি পাথরকে ঘষলে আগুন জ্বলে কেন? কারণ এই পাথরের মধ্যে আগুন জ্বলার সম্ভাবনা আছে। ঠিক শিক্ষার্থীর মধ্যে আগুন জ্বলার সম্ভাবনা আছে। এখানে আগুন মতলব মানে, আগুন মানে হচ্ছে জ্ঞান, নলেজ। যদি একজন সঠিক শিক্ষক পাওয়া যায় যিনি আরেকটা চকমকি পাথর, এই যে দুটো চকমকি পাথর ঘষলে আগুন জ্বলে, একজন শিক্ষার্থী যদি সঠিক শিক্ষকের সান্নিধ্যে আসে, সঠিক পরিবেশের সান্নিধ্যে আসে, তাহলে সে জ্ঞানরূপী আগুন কিন্তু জ্বলে উঠবে। এটা বিবেকানন্দের কথা। আবার আমাদের ঋষি অরবিন্দ যেমন বলেছে তোমার যে নৈতিক চরিত্রের উপর গুরুত্ব দিয়েছেন, আবার আমাদের মোহনদাস করমচাঁদ গান্ধী, অর্থাৎ গান্ধীজি তার শিক্ষা সম্বন্ধে কি বলেছেন? শিক্ষার ধারণা বলতে যে গান্ধীজি বলেছেন যে শিক্ষা মানে হচ্ছে দেহ ও মনের ও আত্মার পরিপূর্ণ বিকাশ। দেহের বিকাশ ঘটাতে হবে, তার মনের এবং আত্মার পরিস্ফুটন ঘটিয়ে সঠিক বিকাশ ঘটানোটাকে শিক্ষা বলে তোমার বলেছে। আবার ডিউই যেমন অভিজ্ঞতার পুনর্গঠনকে শিক্ষা বলেছেন, সামাজিক বিকাশের কথা বলেছেন পাশ্চাত্য শিক্ষাবিদ, তিনি বলেছেন সামাজিক বিকাশ, সমাজে এমন ভাবে একটা শিশুকে গড়ে তুলতে হবে যাতে তার ধীরে ধীরে সে সমাজের একজন উপযুক্ত নাগরিক হয়ে গড়ে উঠতে পারে। এই হচ্ছে ডিউইর মতে শিক্ষা। এবার এক একজন মনোবিদ, এক একজন শিক্ষাবিদ এক এক দৃষ্টিভঙ্গি থেকে শিক্ষাকে ব্যাখ্যা করেছেন। শিক্ষার এই বিভিন্ন দিকগুলো যদি আমরা আলোচনা করি, তাহলে এক কথায় বলতে পারি শিক্ষা হচ্ছে একটি মানুষকে, একটি শিশুকে সঠিক পথ প্রদর্শনের মধ্যে দিয়ে একটা আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার প্রক্রিয়া। অর্থাৎ প্রত্যেকটা মানুষ একটা মাটির কাদা মাটি, শিশু হচ্ছে একটা কাদা মাটির দলা, তাকে আমি যেমন বানাবো তেমন হবে। ঠিক শিক্ষা হচ্ছে সে বানানোর কৌশল।
সেই কৌশলটা যে শিল্পী যা বানাতে জানে সে সুন্দর মূর্তি বানাতে পারবে। শিক্ষা হচ্ছে সেই কৌশল, আর এখানে শিল্পী হচ্ছে শিক্ষক বা পরিবেশ। সেই কৌশলে সে মাটির দলাটাকে, কাদা মাটির দলাটা দিয়ে সে কেমন শিল্প সে দেখাবে, একজন শিশু বা একজন শিক্ষার্থী সেই রকম করে উঠবে। এটাই হচ্ছে শিক্ষার অর্থ, অর্থাৎ প্রকৃত মানুষ গড়ে তোলাই হচ্ছে শিক্ষা। বিবেকানন্দ এই জন্য বলেছেন শিক্ষার লক্ষ্য হচ্ছে ম্যান মেকিং এডুকেশনের কথা বলেছেন, মানুষ গড়ার শিক্ষা বলেছেন। শিক্ষা হবে মানুষ গড়ার শিক্ষা। আবার রবীন্দ্রনাথ যেমন কি বলেছেন যে প্রকৃতির মাঝে থেকে শিক্ষা দিতে হবে, অর্থাৎ একদম প্রকৃতি। এই জন্য তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছেন, পরে এগুলো নিয়েও আলোচনা করব। তিনি প্রকৃতির মাঝে শিক্ষার কথা বলেছেন। এই হলো মোটামুটি শিক্ষার সাধারণ অর্থ। আজকের ভিডিওটা আমি শিক্ষার প্রকৃতি এই কথাটাও একটু আলোচনা সংক্ষেপে বলার চেষ্টা করব, সেটা আসছি। তাহলে এইখানে নিশ্চয়ই এইটুকু ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে। প্রকৃতি বিষয়টা যেহেতু ভিডিও লেন্থটা অনেক বড় হয়ে যাবে, আমি পরের ক্লাসে তোমাদের শিক্ষার প্রকৃতির ডিটেলসে বোঝাচ্ছি। আগেই বললাম এই অধ্যায় থেকে এই প্রত্যেকটার অর্থগুলো একটু মনে রাখার চেষ্টা করবে, এগুলোর থেকে কিন্তু এমসিকিউ আসবে। আর অবশ্যই Pran Sir চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে। আর শিক্ষা সংকীর্ণ অর্থ ব্যাপক অর্থর ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং এন্ড স্ক্রিনে পেয়ে যাবে। ধন্যবাদ।